হ্যালো গাইস, আজকে হবে আমাদের বাড়ির ঠিকরে পিঠে। এইবার আমরা চালগুলো কুটে নিচ্ছি আস্তে আস্তে। ভিডিওটি পুরোটা দেখতে থাকো। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক সাবস্ক্রাইব করবেন প্লিজ। চালটি পেটানোর পরে চালটি গুঁড়ো হয়ে গেল, আটা হয়ে গেল। এবার অন্য পাত্রে রেখে দিয়ে আবার নিলাম। কুটতেই থাকছি, কুটতেই থাকছি, এখনও পাত্র মাল শেষ হচ্ছে না। তারপরে সম্পূর্ণ কিছু হয়ে গেল। ভিডিওটি বড় হয়ে যাওয়ার কারণে আবার কালকে টু পার্ট করলাম।